মাছ বোঝাই গাড়ি ব্যবহার করে মাছের কার্টুনে করে গাঁজা পাচারের চেষ্টা ভেস্তে দিল আসাম ত্রিপুরা সীমান্তের চুড়াইবাড়ি ওয়াচ পোস্টে কর্মরত আসাম পুলিশ। আসাম পুলিশের হাতে আটক প্রায় অর্ধ কোটি টাকার গাঁজা, পলাতক গাড়ি চালক। জানা যায়, শুক্রবার সকালে আগরতলা থেকে আসামের উদ্দেশ্যে যাচ্ছিল TR 8E 1531 নাম্বারের একটি মাছ বোঝাই গাড়ি। ত্রিপুরার সীমান্ত পেরিয়ে আসাম ত্রিপুরা সীমান্তের চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের সামনে গাড়িটি যাওয়ার পর আসাম পুলিশের সন্দেহ হয়। আসাম পুলিশ যানবাহন চেকিং করছে দেখে মাছ বোঝাই গাড়ির চালক গাড়ি ফেলে রেখে পালিয়ে যায়। গাড়িতে চালক না থাকায় আসাম পুলিশের সন্দেহ আরও বৃদ্ধি পায়। সাথে সাথে আসাম পুলিশ গাড়িটিতে তল্লাশি চালায়। গাড়িটিতে তল্লাশি চালানোর পর আসাম পুলিশ দেখতে পায় গাড়িতে থাকা মাছের কার্টুনে করে গাঁজা পাচার করা হচ্ছে। গাড়ি থেকে 228 প্যাকেটে মোট 258 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। উদ্ধার হওয়া গাঁজার কালোবাজারের মূল্য প্রায় 50 লক্ষ টাকা হবে।